হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। গল্পের নাম দু'মুঠো প্রেম, লেখিকা ফারজানা আফরোজ, পর্ব ৫। ফয়সাল এবার আরিফের উপরে উঠে বসলো। আরিফের চুল টেনে বলা শুরু করলো, আমি বুড়ো হলে তুই কি শালা, তুই তো বুইড়া খাটাস। আরিফকে এবার সুরসুরি দিতে লাগলো ফয়সাল। অনেকক্ষণ ধরে দুই বন্ধুর ঝগড়া খুনসুটি চলতে লাগলো। ফয়সাল খাটের এক মাথায় শুয়ে মাথার নিচে হাত রেখে আরিফকে উদ্দেশ্য করে বলল, জানিস আরিফ, এই প্রথম কোনো মেয়েকে দেখে এতটা ভালো লেগেছে। তার ঝাঁঝালো কথা, কান্না মাখা মুখ, এক কথায় অসাধারণ। দোস্ত, আসলে আমি প্রেমে পড়েছি রে। আমার ইচ্ছা করছে আমার প্রেম ভালোবাসা ওই মেয়েটার দু হাতের মুঠোয় রেখে দিতে, যেন তার ছোঁয়া আমি সব সময় অনুভব করি। আমি যে কাউকে ভালোবাসতে পারবো কখনো ভাবিনি। আরিফ তখন এক হাতে ফয়সালকে জড়িয়ে ধরে বলল, মেয়েটাকে আঙ্কেলের সেই পছন্দ করা মেয়েটি নাকি? হুম, কিন্তু আমি না ওর সাথে খুব খারাপ কাজ করেছি, লোকজনের সামনে অপমান করেছি, যা আসলে আমার করা উচিত হয়নি। আসলে প্রচুর রেগেছিলাম, তার উপর ও রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করছে দেখে মেজাজ আরও খারাপ হয়ে গেল। কেন বের হবে সে রাস্তায় জানি না, অন্য কেউ ওকে খারাপ দৃষ্টিতে দেখলে আমার রাগ হয়। ভালো নজর কিংবা খারাপ নজর দুইটাই আমি দেখব, অন্য কেউ নয়। ইস, প্রেম শুরু হবার আগেই ভুল বোঝাবুঝি। তোকে কতবার বলছি মাথা সবসময় শান্ত রাখবি। জানিস মেয়েরা রাগী বর কখনো পছন্দ করে না। মুভি উপন্যাসে রাগী ছেলে প্রেমে পড়লেও সত্যিকার অর্থে প্রেম হয় না। কোনো মেয়ে চায় কোথায় কোথায় মার খেতে বল? তুই উপন্যাসে পড়ি নায়ক নায়িকাকে মেরে রক্তাক্ত করে দিচ্ছে, তবু সেই নায়িকা কিনা নায়কের জন্য পাগল। বাস্তব জীবনে যদি এমন হয় পরের দিনই ছেলেটির নামে কেস করে বসবে মেয়েটি। এখন ভালো বুদ্ধি দিচ্ছি, যত পারিস মেয়েটার সামনে শান্ত থাকার ট্রাই করবি, রোমান্টিক ভাব নিয়ে চলবি। আর মেয়েরা গিফট পেলে ভীষণ খুশি হয়, বিশেষ করে চকলেট, শাড়ি, পুতুল, টেডি এইসব। ওইগুলো দিয়ে সারপ্রাইজ দিবি, দেখবি খুব তাড়াতাড়ি তোর বিয়ের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আরিফের কথা শুনে ফয়সাল এবার নিজেই জড়িয়ে ধরল আরিফকে। আরিফ এতদিনের সঞ্চিত প্রতিশোধ নেওয়ার সুযোগ হাতছাড়া না করে বলে ফেলল, এই সি সি সি, তুইও দেখছি আজকাল গে হয়ে যাচ্ছিস। লজ্জা বলে একটা শব্দ আছে মাথায়, মাথায় রাখ। বিয়ের পর বউকে এভাবে জড়িয়ে ধরিস, ছাড় বলছি।
ফয়সাল জোরে জোরে হাসতে হাসতে বলল, ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না, হা হা হা। ওইটা পেলেই হবে, হা হা হা। বাংলা সিনেমার ডায়লগ মানেই তো এইসব, হা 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 হা। সন্ধ্যার পর আদিবা ছাদে দাঁড়িয়েছে, আকাশপানে তাকিয়ে থেকে চোখের পানি ফেলছে। কিছুতেই সে সেদিনের অপমান ভুলতে পারছে না। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বয়ে গেল আদিবার শরীর স্পর্শ করে। কেঁপে উঠল সে। মনের ভিতর শুরু হলো সেদিনের কঙ্কালের ভয়ার্ত মুহূর্তের কথা। ব্যবসা গরমেও এখন তার শীত করছে। পৌষ মাঘ মাসের শীত যেন এসে পড়েছে তার। ভয়ে ছাদ থেকে নামতে নিতে কিছু একটার সাথে পা বেজে নিচে পড়ে গেল সে। শব্দ করে চিৎকার দিল সে। মনে হলো কিছু একটা ছিল তার আশেপাশে, কিন্তু কি ছিল সে তো কিছু দেখতে পায়নি, শুধু অনুভব করেছে। মনে মনে দোয়া পড়ল অনেকগুলো। সাহস জুগিয়ে দৌড় দিল সে। ড্রয়িং রুমের কাছে আসতে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। আদিবার মা বড় মেয়েকে এইভাবে দেখতে পেয়ে দৌড়ে কাছে আসতে আদিবা হাত দিয়ে তাকে ইশারা করলো সে পানি খাবে। এক গ্লাস পানি আদিবার কাছে নিয়ে যেতেই ঢক ঢক করে সবটুকু শেষ করে কান্না করতে থাকলো। মা, কি হয়েছে তোর? ভয় পেয়েছিস? আম্মু, আমার মনে হয় কেউ আমাকে ফলো করছে। সে মানুষ নয়, অন্য জগতের কেউ। আচ্ছা আম্মু, ভূত, আত্মা, জিন বলে কিছু আছে? ইসলামে বলা হয়েছে মহান আল্লাহ তাআলা মানুষ ও জিনদের সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ জারিয়াত আয়াত 56। তাই জিন আছে আমরা তা বিশ্বাস করতে বাধ্য, তবে ভূতাত্মা এইসব বলে কিছু নেই। মনে রাখবি, মৃত ব্যক্তি কখনো ফেরত আসে না। তবে কিছু পাজি জিন মৃত ব্যক্তি কিংবা মানুষের রূপ ধারণ করে ভয় দেখায়। আম্মু, আমার পিছনে জিন পড়েছে, আমাকে নিয়ে যাবে। কথাগুলো বলেই হাউমাউ করে কেঁদে উঠল আদিবা। সন্ধ্যার কাহিনী বলল মাকে। আদিবার মা মেয়েকে জড়িয়ে ধরে বলল, এসব কল্পনা মা, তুই হয়তো কিছু নিয়ে ভাবছিলি, সেই জন্যই এমন মনে হয়েছে। হ্যালুসিনেশন থেকে এমন হয়েছে তোর। হ্যালুসিনেশন হলো এমনি একটি মানসিক অবস্থা যেখানে ব্যক্তি কোনো প্রকার উদ্দীপনা ছাড়াই বিশেষ ইন্দ্রিয়ানুভূতি লাভ করে। এই অনুভূতির সঞ্চার স্বাভাবিক অনুভূতির মতোই ঘটে। সন্ধ্যায় বাতাস বইতে পারে স্বাভাবিক। প্লাজোতে উষ্টা খেয়ে অনেকবার পড়েছিস তুই, সো এটাও এমন কিছু হতে পারে। ভয় থেকে তোর মাথায় ঢুকেছে কেউ তোকে ফলো করছে। বাজে চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দে, দেখবি সব ঠিক হয়ে গেছে। আর এখন থেকে নিয়মিত নামাজ আদায় করিস, বাজে কিছু তোকে স্পর্শ করতে পারবে না। অনেকটা স্বস্তি বোধ করলো আদিবা। মায়ের কোলে মাথা রেখে কিছুক্ষণ শুয়ে থেকে নিজের রুমে হাঁটা দিল সে।
ক্যান্টিনে চুপচাপ বসে আছে আদিবা ও অরিন। মুখে তাদের রাজ্যের বিরক্তি। ভার্সিটির এক সিনিয়র ভাইয়া তাদের সামনে বসে আছে, সাথে রয়েছে বেশ কিছু ছেলে। বড় ভাইদের সাথে লাগলে সমস্যা, সেই কারণে তাদের কথা মতো তারা দুইজন চুপচাপ বসে আছে। শ্যামবর্ণের একটি ছেলে আমতা আমতা করে অরিনের উদ্দেশ্যে বলতে লাগলো, আপনার নাম কি? পিছন থেকে তাদের দলের একজন ছেলেটির পিঠে হালকা চড় মেরে ধমকের সুরে বলল, বিড়ালের মতো মিউ মিউ করছিস কেন? আপনি আপনি না করে সোজা বল, তুই ওই মেয়েকে পছন্দ করিস? এখন আপাতত প্রেম করতে চাচ্ছিস? কাঁদো কাঁদো মুখ নিয়ে আদিবার চোখের দিকে তাকালো অরিন। আদিবা শান্ত ভঙ্গিতে ইশারা দিয়ে বোঝাতে লাগলো, চিন্তা করিস না, মেয়ে হয়ে জন্মেছিস, প্রেমের অফার আসবে স্বাভাবিক। এখন চুপচাপ ওদের কথাগুলো গিলতে থাক। আদিবার ইশারা বুঝে চুপ করে রইল অরিন। আচমকাই ছেলেটি অরিনের হাত জোড়া চেপে ধরে বলতে লাগলো, প্লিজ ফিরিয়ে দিও না, তাহলে কিন্তু আমি বাঁচতে পারবো না। হঠাৎ তোমাকে দেখেই আমার মনে প্রেম প্রেম অনুভূতি সৃষ্টি হয়েছে, প্লিজ শুরুতেই শেষ করে দিও না। খেপে গেল আদিবা। পাবলিক প্লেসে একটা মেয়ের হাত ধরে প্রপোজ করা, মেয়েটার অনুমতি ছাড়াই। কিন্তু এখন শক্ত কণ্ঠে কথা বললে এতে বিপরীত কিছু হয়ে যেতে পারে, সেজন্য কিছুক্ষণ চিন্তা করলো না। এরই মাঝে তার মাথায় শয়তানি এক বুদ্ধি এসে গেল। মনে মনে নিজেকে বাহবা দিতে লাগলো সে। Wow Adu, you are a great baby. এরকম একটা বুদ্ধি যদি মাথায় সব সময় ঘোরাঘুরি করতো তাহলে তুই তো ফেমাস হয়ে যেতে একদিন এতদিনে। আদিবা এবার উচ্চস্বরে বলে উঠল, ভাইয়া ও কিন্তু রাজনীতিবিদ ফয়সাল আহমেদ গার্লফ্রেন্ড। ফয়সাল ভাই যদি জানে ওনার গার্লফ্রেন্ডকে নিজের গার্লফ্রেন্ড বানানোর প্ল্যান করছেন, তখন কি করবে আপনাদের জানেন? কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলে আসবে। বলবে কি ভাইয়াকে? ফয়সাল আহমেদ নামটি শুনে ভয়ে ঢুক গেল ছেলেগুলো। যে ছেলে প্রপোজ করেছিল সে ভয়ে ভয়ে বলল, আরে আমি তো মজা করছি, প্লিজ ভাইয়াকে কিছু বলবেন না। এখন থেকে আপনারা আমাদের ধর্মের বোন। আজ থেকে যদি কেউ আপনাদের বিরক্ত করে আমাদের বলবেন কেমন? দেখবেন কি অবস্থা করি। প্লিজ তবু ভাইয়াকে কিছু বলবেন না। ছেলেগুলো দৌড়ে পালালো। আদিবা তো হেসে কুটি কুটি। অরিন অবাক হয়ে জিজ্ঞেস করলো, মিথ্যা কেন বললি? নিজেদের বাঁচানোর জন্য। শোন, এখন থেকে আমরা ভেজাল মুক্ত। তাছাড়া ফয়সাল ভাই আর এদিকে আসবে বলে মনে হয় না, উনি কাজ নিয়ে পড়ে থাকেন সবসময়। কি বুদ্ধি রে তোর! আদিবা এখন নিজের বুদ্ধি নিয়ে গর্ববোধ করছে। এতদিন পর তার ফাঁকা মাথা ভালো কিছুতে ভরপুর হয়েছে বলে শান্তি শান্তি ভাব নিচ্ছে। আদুরি গালে হাত দিয়ে বসে আছে। খেলার মতো কাউকে খুঁজে পাচ্ছে না। পাজি তুহিন সবাইকে চকলেট খাইয়ে নিজের দলে নিয়ে গেছে। কেউ এখন আদুরির সাথে খেলছে না। মাঠের এক কোনায় মুখ কালো করে অন্যদের খেলা দেখছে সে। এমন সময় প্যান্টের পকেটে হাত দিয়ে নায়ক নায়ক ভাব নিয়ে এন্ট্রি করে তুহিনের। ভ্রু নাচিয়ে আদুরের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলে, কিরে কেউ খেলে না তোর সাথে? বিচ্ছু মেয়েদের সাথে কেউ খেলতে চায় না রে।
আদুরি এবার কান্না করে দিল। এমনিতে সে কষ্টে আছে, এখন আবার তুহিন তাকে কষ্ট দিচ্ছে। এতে কষ্ট সহ্য করতে না পেরে বেচারি মেয়েটা এবার কেঁদে বন্যা বানাতে শুরু করে দিল। তুহিন তখন কষ্টমাখা ভাব নিয়ে বলল, হয়েছে, আর কান্না করতে হবে না, চল খেলি আমরা। তুহিন আদুরির এক হাত টেনে নিয়ে যেতে লাগলো খেলার জন্য। আদুরি মনে মনে বলল, চান্দু কি ভেবেছিস এত সহজেই আদুরিকে হারাবি? অপেক্ষা কর, তুই যদি হিরো সালমান খান হোস, আমিও কিন্তু আদুরিনি। আমার বুদ্ধির সাথে তুই একটা 3 দিনের বাচ্চা, আজ খেলা চলে তোর মাথা ফাটিয়ে পড়বো। আমি কিছু জানি না, কারণ তোর সাথে তো আমার ঝগড়াই হয়নি, আমি তো গুড গার্ল।